জি স্যার।
হ্যাঁ, আপনার ঠিকানা?
আমি মুর্শিদাবাদ জেলার অন্তর্গত নওদা থানার দমদমা গ্রাম থেকে এসেছি।
খুব ভালো। আপনার পড়াশোনা?
পড়াশোনা দু হাজার সালে আমি মাধ্যমিক পাশ করি শ্যামনগর হাই স্কুল থেকে, তারপরে পাটকেবাড়ি হাই স্কুল থেকে এইচএস
মাধ্যমিক কত সালে?
দু হাজার সাল, ডিএলএড পনেরো সতেরো সেশন,
ডিএলএড আপনার কোন কলেজ থেকে করেছেন?
Nowda
Indira Gandhi college.
Indira Gandhi institute.
অনেক অনেক দেরি করে করলেন।
হ্যাঁ, আমি দেরি করে করেছি। দু হাজার সাত সালে দমদমা প্রাইমারি স্কুলে প্যারা টিচার হিসেবে নিয়োগ হয়, যে তখনই আমি ডিএলএডটা করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক, অনেক ভালো। আহ তো অনেকদিন ধরেই শিক্ষকতা করছেন আপনি মূলত।
প্রায় সতেরো বছর,
আপনাদের কত সালে প্রতিষ্ঠিত?
উনিশশো পঞ্চান্ন সাল।
পঞ্চান্ন সালে। আচ্ছা, স্কুলে, এই স্কুলে কাজ করতে আপনার তো ভালোই লাগছে নিশ্চয়ই।
হ্যাঁ, ভালো লাগছে।
আপনি কি চাইবেন যে আপনি চাকরি করলে আপনার স্কুলে পোস্টিং হোক?
অবশ্যই চাই।
কেন?
কেন চাইবো বলতে গেলে, আমার প্রথমত আমি ওই বুথেরই বাসিন্দা, তারপরে আমি ওখানকার স্টুডেন্ট, ওখানকার আমি এখন বর্তমানে টিচার, তারপরে ওই স্কুলের সঙ্গে আমার আত্মার সম্পর্ক, সেই জন্য আমি ওই স্কুলেই থাকতে চাই।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা, আপনার স্কুলের অ্যাচিভমেন্ট কি কি আছে?
অ্যাচিভমেন্ট, এতদিন আমি যে সতেরো বছরের শিক্ষকতায় দেখছি অনেকটাই উন্নতির পথে, কিন্তু দু হাজার বাইশ সালে আমার স্কুল নির্মল বিদ্যালয় হিসেবে পুরস্কার পায় এবং দু হাজার চব্বিশ সালে ভাষা বাংলায় বিভাগ পায়।
বাহ বাহ, খুব ভালো।
গোটা নওদা থানার মধ্যে আমার স্কুল এখন এক নম্বর।
আপনি আহ, উম, বর্তমান আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষা এ, শিক্ষামন্ত্রী কে আছেন?
পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী মাননীয় শ্রী ব্রাত্য বসু মহাশয়।
ঠিক, একদম। আচ্ছা, আপনি বলুন যে আপনার হবি কি আছে?
আমি একজন শিক্ষিকা এবং পাশাপাশি আমি একজন মা এবং আমি একজন গৃহিণী, সেই হিসাবে আমি রান্না করতেই বেশি পছন্দ করি।
ঠিক, একদম। আর কিছু হবে আপনার?
আর হবি বলতে গেলে, হবি আমার ভবিষ্যৎ প্রজন্ম যারা, আমার সন্তান তুল্য ছাত্রছাত্রী, তারা যেন ঠিক একটা জায়গায় পৌঁছাতে পারে এবং মানুষের মতো মানুষ হয়, তাদেরকে যেন আমি দেখতে পাই ভবিষ্যতে একটা মানুষের মতো মানুষ তৈরি হয়েছে, সেটাই আমার লক্ষ্য কিংবা হবি যেটা বলেন সেটা।
আপনি আহ, আবৃত্তি করুন।
ছটা ছোটদের জন্য।
ছোটদের জন্য ছোটদের জন্য ছড়া বলতে গেলে আমি দ্বিতীয় শ্রেণীর সহজ পাঠ থেকে হাট
ভালো করে অনেকটা আমাদেরকে স্মৃতিময় দূর করে দেয়। বলুন।
হাট কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালাই বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন, হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মবাড়ি।
আচ্ছা, একটু থামুন। আচ্ছা, হাট শুক্রবারেই কি বসে? আপনি কি দেখেছেন?
হাট ঠিক শুক্রবারে বসে ঠিক তা নয়, কিন্তু এলাকা ভিত্তিক একটা নির্দিষ্ট দিনেই বসে।
তো আমিও মনে মনে ভাবতাম যে হাট কি শুক্রবারেই বসে, কিন্তু আহ, ঘটনাক্রমে আমার গ্রামের হাটটা শুক্রবারেই বসে। তো সেক্ষেত্রে আমার অনেকটাই ভালো লেগেছে, ভালো। আচ্ছা, আপনার জীবনের সেরা তিনজন ব্যক্তির নাম বলুন।
জীবনের সেরা প্রথম সারিতে প্রথমেই যার নাম সে আমার মা, তারপরে আমার বাবা, তারপরে আমার হাজবেন্ড।
একদম। আচ্ছা, আপনি জীবনের সব থেকে যখন সমস্যায় পড়েছেন তখন আপনাকে সাহায্য করার জন্য সব থেকে কাছে কে এগিয়ে আসে?
প্রধানত আমার ফ্যামিলি এগিয়ে আসে। আমার মা যেহেতু আমার মা আমার বন্ধুর মতো, মাকে আমি সবচেয়ে প্রথমে পাই।
মানে প্রশ্নগুলো এরকমই, আহ, মানে এটাই হবে, খুব স্বাভাবিক। তো আপনার জীবনের, আহ, আপনি তো প্যারা টিচার করেছেন দীর্ঘদিন, আপনার জীবনের স্বপ্ন বা লক্ষ্য কি?
স্বপ্ন বা লক্ষ্য, ভবিষ্যতে আমার স্কুলটা যেন একটা ভালো জায়গায় যায় এবং আমি
আচ্ছা, আপনি ড্রপ আউট কিভাবে রোধ করবেন?
ড্রপ আউট বলতে গেলে যেসব বাচ্চাগুলো স্কুলে দীর্ঘদিন অনুপস্থিত তাদের প্রথমে আমি বাড়িতে যাই এবং গার্জেনদের সঙ্গে আলোচনা করি বাচ্চাদেরকে স্কুলে নিয়ে আসার জন্য।
আপনি দুটো আহ, দিক বলুন, আহ, দুটো উপায়, যে উপায়ে আপনি ছাত্রদের স্কুল অ্যাটেন্ডেন্স বাড়াতে পারেন।
অবশ্যই বাচ্চাদেরকে আনন্দদায়ক শিক্ষা দিতে হবে এবং খেলার ছলে পড়ানোর একটা ব্যবস্থা অবশ্যই আমাদের স্কুলে খেলার ছলে পড়ানো হয়। তারপরে বিভিন্ন ধরনের যে শনিবারের আনন্দ পরিসর, ওখানেও বাচ্চারা আনন্দ পায়। মিড ডে মিলের ব্যবস্থা আছে, এগুলো তো সরকারি প্রজেক্ট অবশ্যই ভালো।
Thank you, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি এতদিন পর্যন্ত ধৈর্য ধরে মাটি কামড়ে লেগে আছেন, পড়ছেন, আপনাকে সত্যি কুর্নিশ দেওয়ার মতোই একটা ব্যাপার। আপনার অনেক শুভেচ্ছা রইল, আপনি আপনার পছন্দ মতো জায়গায় পোস্টিং পান, এটাই আমার কামনা রইল।
আমাকে ধন্যবাদ দেওয়ার আগে আমি যে আজকে দু হাজার মানে দু হাজার সাত সালে প্যারা টিচার হিসাবে নিয়োগ হই এবং দু হাজার দীর্ঘ দিন পরে দু হাজার বাইশ সালে টেট পরীক্ষায় উত্তীর্ণ হই।
ভালো থাকবেন।
এর পিছনে একমাত্র প্রেরণা আমার স্কুলের তৎকালীন টিআইসি আশফাকুল্লাহ মন্ডল মহাশয়, ওনাকে আমি কুর্নিশ জানাই।